চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে আজিম'স কেয়ার। বুধবার ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ বিকালে link road wedding park community সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় পরীক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য বলেন।
তোমাদের ফিউচার ডিসাইড করবা তোমরা ভর্তি পরীক্ষার মাধ্যমে। কেউ হয়তো বা ভালো কোনো ইউনিভার্সিটিতে যাবা, কেউ হয়তো বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে। থেকে পরীক্ষার পর এই পড়ালেখাটা এখন যেই ফ্লোতে তোমরা পড়তেছো, যে প্রবাহ আছে পড়ালেখার, ওই প্রবাহটা আগামী চার মাস কিংবা পাঁচ মাস রানিংয়ে রাখবা, কারণ তোমাদের ফিউচার ডিসাইড করবে তোমরা কোন কলেজে পড়তেছো, কোথায় পড়তেছো, কোন ইউনিভার্সিটিতে পড়তেছো। ভালো একটা রেজাল্ট করে ভালো ইউনিভার্সিটিতে পড়ে তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল করবে, তোমাদের শিক্ষকের মুখ উজ্জ্বল করবে এবং আগামী ভবিষ্যৎ হিসেবে তোমরা সামনের প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে।
এতে এইচএসসি পরীক্ষার্থীরা শিক্ষক ও সহপাঠীদের উদ্দেশ্যে আবেগঘন বক্তব্য প্রদান করেন।
আজকের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আমার সম্মানিত শিক্ষক এবং আমার বড় ভাই আপুরা এবং তোমরা যারা আমার সাথে পরীক্ষা দিবা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজিম'স কেয়ারের সাথে আমার পথ চলাটা হচ্ছে দু হাজার উনিশ সাল থেকে, যখন আমি ক্লাস এইটে ছিলাম, অর্থাৎ জেএসসি, এসএসসি এবং এইচএসসিটা আমি এখান থেকে দিব। আমার ইংরেজি কিংবা আইসিটিতে যত দক্ষতা আছে তা সব কিছুই আজিম স্যারের অবদান। চাই এসএসসি দু হাজার চব্বিশ সবচেয়ে বেস্ট রেজাল্টটা করুক।
যথেষ্ট ভালো।
সাক্ষাৎকারে অত্র কোচিং সেন্টারের শিক্ষার্থী নুরি ও হুসাইন আজিম'স কেয়ার কোচিং সেন্টার ও পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে বলেন।
আমি ওরাল কোক্সে আছি আমার নবম শ্রেণী থেকে এবং সেখান থেকেই এখন যাত্রা প্রায় পাঁচ বছর মতো হবে আমি রানিংয়ে আছি। এখন বলতে গেলে আমার ওরাল কোক্সের থেকে প্রিপারেশন যথেষ্ট ভালো হয়েছে। তো কোচিং সেন্টারে পড়েছি এবং এখনও পড়ছি এবং আজিমস আজিম'স কেয়ারে পড়ার সময়ও পড়েছি, যথেষ্ট ভালো। আমি বলবো না অন্য কোচিং সেন্টারে যেহেতু পড়েছি সেটাও খারাপ, এবং আজিম'স কেয়ার সত্যিই ডিফারেন্ট, কেননা আমি এখান থেকেই অনেক বছর যাবত যেহেতু পড়ছি, অনেক ধরনের অনেক কিছুই শিখছি এবং বলতে গেলে তাদের গাইডলাইন, আমার আজিম স্যারের গাইডলাইন, আজিম স্যারের ভালোবাসা এবং তার মমতাময় স্পর্শ অনেক ভালোভাবে আমাদের এগিয়ে দিয়েছে এবং তার প্রতিটা পদক্ষেপ এবং তার প্রতিটা শিক্ষণীয় বিষয় আমরা আয়ত্তে নিয়েছি। এবং আমাকে মনে হয় আমি একজন শিক্ষার্থী হিসেবে তাকে বর্ণনা করার মতো শব্দ আমার ভান্ডারে নাই। যথেষ্ট ভালো পড়িয়েছে এবং আজিম'স কেয়ার সবসময় আমার চোখে বিন্দু এবং আমি আমার ক্ষেত্রে সারাই ঘোষিত করব।
আমি ওরাল কক্সে কোচিং করতেছি প্রায় দেড় বছর ধরে, কারণ আমার বাসা ছিল মহেশখালী। আমি মহেশখালী থেকে আসার পর থেকে আমি এখানে স্যারের কাছে এন্ট্রি হয়েছি। তারপর থেকে মনে কর রানিং করতেছি। বাট এটা নয় যে আমি অন্য কোচিং সেন্টারে পড়তাম, বাট এটা হলো যে আমি স্যার স্যার কোচিং সেন্টারে পড়ার কয়েকটা কারণ ছিল। স্যারের কাছ থেকে আমি যেমন চাহিদা চাইছিলাম, স্যার আমাকে ঠিক সেভাবে যোগান দিয়েছিল। সেখানে আমি স্যারকে খুব অ্যাকসেপ্ট করছি। মূল্যায়ন তো সব কোচিং সেন্টারকে করা যায়, বাট একটু একটু প্রায়োরিটি দেওয়ার অনেক কিছু কারণ আছে। সেটা হলো আমি এর আগে উল্লেখ করছি, সেটা হলো আমার মনের মধ্যে একটা টিচার আছে, কারণ হলো আমার পুরো মনের আবেগপূর্ণভাবে আমি প্রশ্ন করতে পারতাম স্যারকে। এছাড়া হলো স্যার আমাকে ঠিক একইভাবে কী করতো, সারপ্রাইজ দিত। এমন এমন সময় গেছে স্যারকে আমি অনলাইনে অনেক ডিস্টার্ব করতাম, মানে স্যার আমি এটা পারতেছি না, এটা পারতেছি না, স্যার আমাকে অনলাইন হোক যেখানে হোক সেখানে স্যার আমাকে সব সময় সব এই এটা সারপ্রাইজ দিয়েই যেত। আর এই কোচিং সেন্টার ভালো লাগার অনেক কিছু কারণ আছে। কারণ তার মধ্যে ফার্স্ট হলো স্যার একটু বেশি পরিশ্রমী ছিল, স্যার বেশি কর্মঠ ছিল। মনে করেন স্যার আমাদের কোনোদিন এমন কোনো সময় নেই যে স্যার আমাকে পড়ান নাই, আমাদের পড়ান নাই। মানে যদি কোনো একটি স্যার পড়াতে না পারতে স্যার শুক্রবার হল টেনে, কিন্তু শুক্রবারে প্রতিটা কোচিং সেন্টার বন্ধ থাকার কথা, কিন্তু স্যার আমার যদি একদিন না পড়াতো তখন সেদিন শুক্রবারের দিন ওইটা টেনে দিত। তা আমি আমার ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না, এত পরিমাণ আমার ভালো লাগছে। কারণ আমি হলাম একজন নর্মাল স্টুডেন্ট। আমার এমন এমন দিন গেছে আমি কোনো ইংরেজিতে মানে কথা বলে একটা সাহস মানে পাচ্ছিলাম না। তখন আমি যখন স্যারের কাছে আসি, স্যার আমাকে কোনো একটা ওয়ে ধরা দেয়, মানে কিভাবে আমি এই পথটা এগিয়ে যাব। আমি যখন স্যারের এই ওয়েটা অনুসরণ করতে লাগছিলাম, আমার মনে মনে একটা ধারণা ছিল যে আমি পারবো, আমি পারবো, আমি পারবো। তখন আমি যে ওয়েতে চলতাম, আমি আলহামদুলিল্লাহ আমার জীবনকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাব।
আজিম'স কেয়ার ও প্রতিষ্ঠানের সাফল্য সম্পর্কে জানতে চাওয়া হলে উক্ত কোচিং সেন্টারের পরিচালক নুরুল আজিম সাক্ষাৎকারে জানান।
সঙ্গত কারণে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা যথাসময়ে পরীক্ষা দিতে পারে নাই, যার কারণে আমার স্পেশাল কোচিং একটু বিলম্ব হয়। তো আমার ইচ্ছা ছিল ওদেরকে নিয়ে বান্দরবানে শিক্ষা সফরে যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ঋতু এবং গরম, অত্যাধিক গরমের কারণে আর আমার যাওয়া হয় নাই। সেজন্য আমি ওদেরকে আশ্বাস দিয়েছিলাম তোমাদের বিদায় অনুষ্ঠানের বৃহৎ পরিসরে আয়োজন করবো। মূলত এই দৃষ্টিকোণ থেকে এটা আয়োজন করা। আর আমার এবারে শিক্ষার্থীরাও আলহামদুলিল্লাহ যথেষ্ট মেধাবী এবং আমি আশা করি আমার কোচিং থেকে দশ থেকে বারো জন জিপিএ ফাইভ পাবে। ওটা ওদেরকে সন্তুষ্ট করার জন্য মূলত আমি বৃহৎ পরিসরে বিদায় অনুষ্ঠান আয়োজন করেছি। তবে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের কলেজের মধ্যে সাধারণত বিদায় অনুষ্ঠান হয় না, যেহেতু ওরা কলেজে কোনো বিদায় অনুষ্ঠান পায় না, সেহেতু আমি এই কোচিং সেন্টার থেকে যেন যারা বৃহৎ পরিসরে বিদায় অনুষ্ঠানটা পায় সেজন্য মূলত আমার আয়োজন করা, তারা যেন অনুভব না করে যে স্কুলে আমরা যেভাবে বিদায় পেতাম সেভাবে কলেজে পাচ্ছি না কেন। আজিম স্যারের কোচিং সেন্টার থেকে হলো যেন আমরা এ ধরনের বিদায় অনুষ্ঠান পাই, সেটা যেন তারা প্রত্যাশা পূরণ করতে পারে। এই এখান থেকেই মূলত আমার বৃহৎ পরিসরে আমার বিদায় অনুষ্ঠান আয়োজন করা। আমার সাফল্যের পিছনে গল্প একটাই ওয়ার্ড, পরিশ্রম।
আমি আসলে মেধাবী এবং গাধা এই শব্দগুলো আমি বিশ্বাস করি না, আমার ডিকশনারিতে এই শব্দগুলো নাই। আমি যেটা বিশ্বাস করি পরিশ্রম, তুমি যতটুকু পরিশ্রম করো তুমি ততটুকুই ফল পাবে। আমি বারবার শিক্ষার্থীদের অনুপ্রাণিত করি এই কথাটাই বলে যে তুমি পরিশ্রম করো, পড়াশোনা করো, চালিয়ে যাও, সাফল্য তোমাকে ধরা দিবে। এজন্য আমি মেধাবী, আমার কোচিংয়ে আমি অনেকগুলো স্টুডেন্ট দেখেছি আমার আসার সময় ভালো মতো ইংরেজি পড়তেও পারতো না, কিন্তু পরীক্ষায় যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। গত বছর আমার কোচিংয়ে বেশ কয়েকজন বিভাগ পেয়েছে, যারা এখানেও উপস্থিত আছে অতিথি হিসেবে, তাদের থেকে আপনি জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে আসলে জিপিএ ফাইভ বা ভালো ফলাফল করার জন্য পরিশ্রমটাই মূলত।
শেষে শিক্ষার্থীদের মাঝে আজিম'স কেয়ারের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে পরীক্ষার সামগ্রী ও ক্রেস্ট বিতরণ করা হয়।
আল্লাহ যত মুসলিম নর নারী আল্লাহ অন্ধকার কবরে।
পরিশেষে হাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সহকারী ইমাম মাওলানা ইসমাইল সাহেব মুনাজাতে পরীক্ষার্থীদের সফলতার জন্য দোয়া প্রার্থনা করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে। News desk, R N Cox's Bazar.